দেখেন কি পরিমাণ সিলিন্ডার স্টক করে রাখছে। হ্যাঁ, তো খালি বোতল কেন ধরে রাখছেন আপনি এখানে? হ্যাঁ, দেন এখন লাইসেন্স বের করেন।
যারা ঢাকা শহর মেসে থাকে বা ব্যাচেলার থাকে, যাদের পরিবার নাই, তারা একমাত্র ব্যাচেলার, যে তাদের নিজেরা পাক করে না, হোটেলে গিয়ে খায় বা বিভিন্ন যে জায়গায় পায় ওই জায়গায় খায়। তো একটা হোটেলে যাওয়ার পথে রাস্তা দিয়ে হেঁটে যাইতেছি, হঠাৎ বলে যে কি গ্যাসের দাম বাড়ছে। কত টাকা? ১১০০ টাকা গ্যাস ২২০০ টাকা। আর যেটা বড় গ্যাস ওইটা ৩২০০ টাকার গ্যাস এই ৫২০০ টাকা, প্রায় মানে ৫২০০ টাকা। তো হঠাৎ ভাবলাম যে গ্যাসের দাম কি বাড়লো? তো এই নিউজগুলোতে চেক করলাম, দেখি না কোথাও গ্যাসের দাম বাড়ে নাই। কারা বাড়াইছে? আইসা চেক করলাম নিউজগুলোতে যে কোনো মিডিয়া কোনো নিউজ দিয়েছে কিনা যে গ্যাসের দাম বাড়ছে। দেখি যে না, কোনো নিউজ চ্যানেলে কোনো নিউজ আসে না। বাড়ছে কীভাবে? গ্যাস সংকট। কেন? সত্য পাওয়া পড়তেছে শীতের কারণে গ্যাসের সংকট পড়ে গেছে। এখন গ্যাসটা সংকট কীভাবে পড়ছে? এই যে আগেও তো মানুষ যাক গ্যাস কম খরচ করতো, যখন গরমকাল ছিল ঢাকা শহরে বা বাইরে ঘরে কেউ পাকঘরে কম যায়, মানে যে জায়গা ১০টা জায়গা ওই জায়গা ৩০টা লাগবে, ৫০টাই লাগবে। কিন্তু এমন সিন্ডিকেট মারানির দেশ, যে জায়গা বলে যে গ্যাস নাই, মানে কোথায় যাবেন? এই যে দুর্নীতি শুরু করে দিছে। একটা হোটেলে গেছিলাম খাইতে, একটা হোটেলে গেছিলাম লাঞ্চ করতে, বা ওই জায়গাত বলে যে এই হোটেল মালিকে বলে যে ভাই যে কী কমু কষ্টের কথা, আজকে সারাদিন বিশ্রাইয়া গ্যাস পাইনি। কি যে ভাই বলে যে ভাই গ্যাস সংকট পড়ে গেছে। কি যে ও সিন্ডিকেট চলতেছে, যে জায়গা ১১০০ টাকার গ্যাস আনতাম এখন ২২০০ টাকা দিয়েও ওই গ্যাস পাতে জিজ্ঞেস করলে বলে যে গ্যাস নেই। তাহলে এই মারানি সিন্ডিকেট মারানি বল, এই চোরের মাদারিয়া বল, এই গ্যাসগুলো কই কোথায় গেছে গ্যাসগুলা? মানে সত্য প্রভাব বলতে স্যার একটু শীত বাড়ছিলে মানে গ্যাস উদয় হয়ে গেছে, মানে গ্যাস চলে গেছে দেশের থেকে। এই যে সিন্ডিকেট মারানি, দেখবেন যে যেসব ডিলারশিপ মাদারিয়াগুলো আছে, এই যে এক একটা বোতলে ২ থেকে ২,৫০০ টাকা ইনকাম করে, আর জনগণের ভুক্তভোগী করে। জনগণে এখন একটু শীতের প্রভাব চলতেছে, কেউ এই পাকঘরে যাইতেছে না বা বাইরে যেয়ে পাক করবো ওইটা করে না, ঘরের ভেতরে কোনো রকম ঠান্ডার ভিতরে না বের হই ঘরের ভিতরে পাক করি খায়। ওরে বাবার, এই সিন্ডিকেট মারানি করে ঘুম আসে নাই। এখন টাকা কামানোর সময়, এখন দুর্নীতি করার সময়, এখন চুরি করার সময়। কিলে ওই চোরের দেশ দেন, ওই চুরি করতে করতে জিব্বা বড্ড হয়ে গেছে। এগুলো নিয়ে কেউ পদক্ষেপ নেয় না। কোন জনগণের বোকা কেউ বোঝে না, জনগণের কষ্ট কেউ বোঝে না। হ্যাঁ, বলে যে ভোটের আগে, হ্যাঁ, আমি হ্যান করবো, ত্যান করবো, আপনাদের ঘরে বসে থাকবো, আপনাদেরকে সেবা করতে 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 আমি জীবন বৃথা দিয়ে দিব। তারপরও মানে জনগণের সেবা করতে থাকবেন। কিন্তু ওই মাদারিগুলা, ওই দুর্নীতিবাজগুলা, ওই চেয়ারে বসে থাকে গুলা, এখন কিনা যে জনগণের সেবা, জনগণ এই কান্দি করলে ওই কান্দি হাতে বাইর করে আনে দিলে জনগণ হাতে বসাইছে, এটাই জনগণের অপরাধ। এই যে আমাদের গ্যাস মন্ত্রণালয়, খাদ্য মন্ত্রণালয়, বৌদ্ধ মন্ত্রণালয়, এখন এগুলো চোখে দেখে না। এই যে গ্যাসের দাম জনগণের বক্তব্য কেউ না খাই পড়ে আছে ঢাকা শহরে। দেখবেন যে অনেক বাসা বাড়িতে দেখবেন যারা গ্যাসে ডিব্বাতে পাক করে বা গ্যাসে দিয়ে পাক করে, তারা না খাইয়া পড়ে আছে। কি করবে, গ্যাসের দাম যে দাম, যে জায়গায় 15,000 20,000 টাকা স্যালারি পায়, ওই জায়গায় যদি আপনি প্রতি মাসে গ্যাস যদি আপনি ১২০০ টাকা কিনতেন, ওই গ্যাস যদি আপনি ২,০০০ টাকা ২,৫০০ টাকা কিনেন, বা ৩২০০ টাকা গ্যাস যদি ৫,০০০ টাকা কিনেন, তাহলে আপনার তো বাড়তি খরচ, তাহলে আপনার আওলাদ করে চলতে হইব। তাহলে পরের মাসে আওলাদের টাকা কোত্থেকে দিন? চুরি করবেন, সিন্ডিকেট করবেন? তোদের মতন তো সিন্ডিকেট করতে পারতে যা, যে জনগণের টাকা পকেটে ভরতেছে আর বিদেশে পাচার করতে, নিজের ফোলা মাইনে করে দেশে না পড়ে না শিক্ষা দিয়া বাইরের রাষ্ট্রে পড়াইতেছস। আর ওই BMW মার্সিডির গাড়িগুলা লগে সৈন্যবাহিনীরে তোদের ট্যাকেল দিতেছে, যে জনগণ তো এই জায়গা বাতে না খাইয়ে মরে যাইতেছে, এগুলো কোনো খবর নেই। আর আমাদের একবার বইতে পারলে ওই চেয়ারটাতে জনগণ ফুটকি মারা, জনগণ হোগা মারা খায়, এগিয়ে দরকার নেই। তো বলে কি ভাইয়া, তোমরা যে চেয়ারগুলোতে বসে আছো, জনগণের কথা একটু ভাবো। যেভাবে গ্যাসের দাম বাড়ে গেছে, মুরগির দাম বাড়ে গেছে, মাংসের দাম বাড়ে গেছে, মাছের দাম বাড়ে গেছে, তৈলের দাম বাড়ে গেছে, বলে কি এগুলোর দাম একটু কমাও, এগুলো নিয়ন্ত্রণে আনো। যদি না নিয়ন্ত্রণে আনো তো জনগণ ক্ষিপ্ত হইলে জনগণের থেকে বাঁচার উপায় নেই। জনগণ বাঁচলে বাঁচবে দেশ, না হলে ধ্বংস হবে দেশ।